বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আইলাম আজকে মাতালান, খুব সুন্দর সুন্দর ঠান্ডার কাপড় আইছে, তো দেখাইলাম একটু একটু, আর লগে আমার হাজবেন্ড আছেন, একটু দেখাইলাম। আর দেখা একটা সোয়েটার খুব সুন্দর, এটার লগে খুব সুন্দর একটা প্যান্ট আছে, প্লাজো সালোয়ার। আর এখন মর্নিং টাইম, সকাল নাইন ও ক্লক, বাচ্চাদের স্কুলে দিয়ে আর আইলাম একটু ঘোরাঘুরি করবার লাগে। আর এখানে আছে ঠান্ডার কুট, খুব সুন্দর সুন্দর কালেকশন মাতালান আইছে। আর বাক্কা কয়েকদিন পরে আইলাম মাতালান, প্রায় আওয়া পরে, বা ঠিক কয়েকদিন ধরে আওয়া আওয়া হয়েছে না কি। হুম ও আর একটা গেঞ্জি খুব সুন্দর, তো এগুলো আমার ফুরিয়ে বেশি ভালো হয়। তো একটু একটু দেখাইলাম, আর এখন আমি দেখি কিতা কিনা যায় না যায়, চুজ লাগলে নিমো। একটা প্যান্ট যে সুন্দর লৌজও আছে, আজকে তাই না আমার লাগে কাপড় তো কইরা না হাসানি কইরা। মাতালান আসলে খুব সুন্দর সুন্দর কালেকশন আয়, আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপড়ও মিলে। গরমের সময় আমার ওলাখান হইতো, আর লম্বা চাই কি বাটিলাখান লম্বা পাইলাম না, ও একটা আছে বাট গাড়ি আর ইবা হাত লম্বা নাই। তো লাইক ইংলিশ কাপড় হয়েছে একবার হইলে আর বাই মিলে না, এর লাগে আর আমি একটা বেশি ফিন্দি না, আমি বেশি এশিয়ান কাপড় ফিন্দি, খামর লাগিয়ে কি লাগে, বাট খামো বুরকও ফিন্দিয়ে যাই আর লং ড্রেস ফিন্দিয়ে যাই। আর এখানে আছে শাল, দেখছেন এটা আমার আছে, আমার ফুফুই দিয়েছেন আমারে, ফুফু আমার শাশুড়ি। বেশি আর কিনি না আঁকে একটা তেমন একটা। আর আমারও তো আস্তে আস্তে মাত ঠান্ডার হেড খুব সুন্দর সুন্দর এখানে দিছে, ওই হেড একটা টুইন, আর একটা জুয়েলারি দেখাইলাই, সুন্দর সুন্দর জুয়েলারি আছে মাথার। আইরা মাইরা মাইরা তান লগে আইলে কোনটা করতে পারতে না, বালাইলে জানিয়া রাখিও।
তাই নয় এটা আর শুনাইতাম না কেউরে। আচ্ছা ঠিক আছে, তো দেখাইলাম এক ফলক। আর লইলে এইদিকে কিতা লইতাম চুজ করার ব্যাপার স্যাপার আছে। যে সুন্দর চুড়ি, খুব সুন্দর লাগে।